এই বিশেষ পর্বে আমি টাইপ এক এবং টাইপ দুই ডায়াবেটিসের পার্থক্যগুলো ব্যাখ্যা করব এবং কিভাবে বুঝবেন আপনি কোনটি বিকাশ করেছেন তা বের করার উপায় বলবো। তাহলে চলুন শুরুতেই টাইপ এক ডায়াবেটিস নিয়ে আলোচনা করি। টাইপ এক ডায়াবেটিস সাধারণত অটোইমিউন কারণে হয়ে থাকে। অর্থাৎ যদি আপনার অগ্ন্যাশয়ের বিটা সেলগুলো অটোইমিউন ধ্বংসের শিকার হয়, তাহলে আপনি টাইপ এক ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। এটি সাধারণত কম বয়সীদের, বিশেষ করে শিশুদের মধ্যে দেখা যায়, তবে প্রাপ্তবয়স্করাও আক্রান্ত হতে পারেন। টাইপ এক ডায়াবেটিসের চিকিৎসা বর্তমানে শুধুমাত্র ইনসুলিন এবং কেবল ইনসুলিনই। এবার চলুন টাইপ দুই ডায়াবেটিস নিয়ে আলোচনা করি। টাইপ দুই ডায়াবেটিস সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায়, যদিও এটি তরুণ প্রাপ্তবয়স্ক এবং এমনকি শিশুদের মধ্যেও হতে পারে। টাইপ দুই ডায়াবেটিসের কারণ হল স্থূলতা, জেনেটিক্স এবং জীবনযাপনের সমস্যা ও ইনসুলিন রেজিস্ট্যান্স। টাইপ দুই ডায়াবেটিস জীবনযাপনের পরিবর্তন, মুখে খাওয়ার ওষুধ এবং কখনো কখনো ইনসুলিনের মাধ্যমে চিকিৎসা করা যায়। তাহলে এই দুই ধরনের ডায়াবেটিস কিভাবে আলাদা করা যায়? আপনার ডায়াবেটিস হলে আপনার ডাক্তার সাধারণত ক্লিনিক্যাল পরীক্ষা ও ইতিহাস নিয়ে নির্ধারণ করতে পারবেন এটি টাইপ এক নাকি টাইপ দুই ডায়াবেটিস। তবে কখনো কখনো আপনার ডাক্তারকে আরও উন্নত কিছু পরীক্ষা করতে হতে পারে, যেমন সিপেপটাইড রক্ত পরীক্ষা। তিনি হয়তো কিছু অটো অ্যান্টিবডি পরীক্ষাও করতে পারেন, যেমন GAD antibody, islet cell antibody, যাতে বোঝা যায় এটি টাইপ এক নাকি টাইপ দুই ডায়াবেটিস। তাই আপনার ডাক্তারের সঙ্গে অবশ্যই আলোচনা করুন। নিজের যত্ন নিন।